আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সারা দেশে জাহাজ ধর্মঘট। চাঁদপুর সহ সারা দেশে অনির্দিষ্টকালের জন্য জাহাজ ধর্মঘটের ডাক দিয়েছে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকেরা। জাহাজের সেভেন মার্ডারের ঘটনায় মোহাম্মদ ইরফান ছাব্বিশ ছাড়া আরও খুনি রয়েছে দাবি করে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে এই ধর্মঘট ডাকা হয়েছে। এরপর জানাবো, সচিবালয় অগ্নিকাণ্ড, আগের কমিটি বাতিল করে নতুন আট সদস্যের কমিটি গঠন। সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে নতুন করে কমিটি গঠন করেছে সরকার। সেই সঙ্গে আগের সাত সদস্যের কমিটি বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের এক নির্দেশনায় সব তথ্য জানানো হয়েছে। জানাবো, কুকুরের মরদেহ প্রমাণ করে সচিবালয়ে আগুন ষড়যন্ত্র বললেন সারজিস আলম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সচিবালয়ে আগুন শুধুমাত্র আমাদের দুই সহযোদ্ধা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের রুমে লাগানো হয়েছে। সেখানে কুকুরের মরদেহই প্রমাণ করে এটি একটি ষড়যন্ত্র। এদিকে ট্রাক চাপায় ফাইটারের মৃত্যু, চালক হেলপার কারাগারে। সচিবালয়ে আগুন নিভানোর সময় ট্রাক চাপায় ফাইটার মোহাম্মদ সোহানুর রহমান নয়নের মৃত্যুর ঘটনায় করা মামলায় গ্রেপ্তার ট্রাক চালক বেলাল হোসেন ওরফে সুমন ও হেলপার মোহাম্মদ ফরহাদকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। জানাবো, দেশে ফিরে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ব্যারিস্টার রাজ্জাকের। শেখ হাসিনা সরকারের ক্রমাগত চাপে দেশ ছাড়া প্রায় এক যুগ পর দেশে ফিরে সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ও জামাত ইসলামের সাবেক সহকারী secretary general barrister Abdur Razzak বলেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং যারা বিদেশে এখনও পড়ে রয়েছে তাদেরকে দেশে এসে শক্ত হাতে আওয়ামী লীগ দমনে কাজ করার আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, মহারাষ্ট্রে সতেরো বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের মহারাষ্ট্রের মহারাষ্ট্রে সতেরো বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা অ্যান্টি টেররিজম বা এটিসি তাদের গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সারা দেশে জাহাজে ধর্মঘট। চাঁদপুর সহ সারা দেশে অনির্দিষ্টকালের জন্য জাহাজ ধর্মঘটের ডাক দিয়েছে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকেরা। জাহাজে সেভেন মার্ডারের ঘটনায় মোহাম্মদ ইরফান ছাব্বিশ ছাড়া আরও খুনি রয়েছে দাবি করে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে এই ধর্মঘট ডাকা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট হতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের শুরুর কথা কালবেলাকে জানিয়েছে bangladesh নৌযান শ্রমিক ফেডারেশনের নেতা মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেছেন, তিনি bangladesh লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ঢাকা চাঁদপুর লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আপাতত আজ রাত বারোটা থেকে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকদের ধর্মঘট শুরু হবে। যে যেখানে আছেন সেখানেই থাকবেন, জাহাজ চলাচল করবেন না, লোডিং আনলোডিং বন্ধ থাকবে। তবে যাত্রীবাহী লঞ্চ চলাচল করবে। ঢাকা, বরিশাল, চাঁদপুর সহ অন্যান্য রুটে আমাদের দৃষ্টি থাকবে। অন্য আসামি ধরা হচ্ছে কিনা, চট্টগ্রাম বন্দর, মোংলা বন্দর, বাঘাবাড়ি, আশুগঞ্জ ধর্মঘট নিয়ে অপ্রীতিকর কোনো কিছু ঘটলে সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা আসবে। এ সময় তিনি বলেছেন, খুনিদের দ্রুত গতিতে ধরে আইনের আওতায় আনার দাবিতে এই নৌ ধর্মঘট শুরু হয়েছে। যার কথা উঠেছে মোহাম্মদ ইরফান, যদি সে জাহাজে উঠে এবং সবাইকে মারে তাহলে কি করে সম্ভব লস্কর পদে থাকা পাঁচ থেকে ছয় মাস কাজ করে ইঞ্জিন স্টার্ট দেয়া? এটা কোনো মতেই সম্ভব নয়। তিনি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, যদি মেনেও নেই যে ও ইরফান ইঞ্জিন একাই স্টার্ট দিয়েছিল, সে কি করে আবার গ্রিজও কন্ট্রোল করলো, আবার দুই থেকে তিন ঘন্টা জাহাজ চালালো এবং খালেও নিয়ে গেল, আবার নোঙর উঠিয়ে দিল, নোঙর উঠিয়ে জাহাজ আবার খালে নিয়ে অ্যাঙ্কর করেছে। একজন ব্যক্তির পক্ষে এটা করা অসম্ভব। এ সময় তিনি আরও বলেন, একটি জাহাজে গ্রিজ এবং ইঞ্জিনে অনেক লোকের প্রয়োজন, জাহাজের অন্যান্য কাজেও কয়েকজন লোক প্রয়োজন। এই লোকগুলো ছাড়া জাহাজ চালানো কাজ ইরফান কি করে সম্পন্ন করেছে? একজনের পক্ষে এসব কি সম্ভব? এটা নৌযান নেতা মানতে নারাজ। তিনি হারুনুর রশিদ নামে আরও বলেন, এর আগে নৌ পুলিশ বলল মোবাইল সহ সবকিছু উদ্ধার হয়েছে, কিন্তু কিছুই নেয়নি। এখন র্যাব দিয়ে জজমিয়া নাটক সাজানো হলো কেন? এ সময় তিনি হাস্যকৌতুক করে বলেন, গণমাধ্যমে দেয়া বক্তব্যে দেখলাম র্যাব একজন দিয়া জাহাজ চালালো, তাও আবার সেই জাহাজের ক্যাপ্টেন বা মাস্টার নেই। যেই জাহাজ মিয়ার নাটক সাজানো হলো এটা খুবই দুঃখজনক। উল্টো নৌযান শ্রমিক নেতাদের উত্তেজিত করে দিল এই নাটক সাজিয়ে। সুতরাং এদেরকে দ্রুত সময় গ্রেপ্তার না করলে তারা অনির্দিষ্টকালের এই পরিবহন ধর্মঘট বন্ধ করবে না। সচিবালয় অগ্নিকাণ্ড আগের কমিটি বাতিল করে নতুন আট সদস্যের কমিটি। সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় নতুন করে কমিটি গঠন করেছে সরকার। সেই সঙ্গে আগের সাত সদস্যের কমিটি বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের এক নির্দেশনায় সব তথ্য জানানো হয়েছে। আট সদস্যের নতুন কমিটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনিকে প্রধান করা হয়েছে। আরও রয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ হামিদুর রহমান খান, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক তানভীর মঞ্জুর, ঢাকা সেনানিবাসের commandant C M D brigadier general Mahbubur Rahman Rasel, Bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয় কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক Mohammad Yasir Arafat, electric and electronics engineer বিভাগের সহযোগী অধ্যাপক ইয়াসির আরাফাত এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক। এর আগে আজ বিকাল সাড়ে তিনটার দিকে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা মাঠ প্রশাসন মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি ঘোষণা করা ঘোষণা করা হয়েছিল। তবে সন্ধ্যা সাতটার দিকে এই কমিটি বাতিল করা হয়। কমিটিতে আগামী দশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটি আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেবে বলে আশা করা হচ্ছে। কুকুরের মরদেহ প্রমাণ করে সচিবালয়ে আগুন ষড়যন্ত্র বললেন সারজিস আলম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সচিবালয়ে আগুন শুধুমাত্র আমাদের দুই সহযোদ্ধা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের রুমে লাগানো হয়েছে। সেখানে কুকুরের মরদেহ প্রমাণ করে এটি একটি ষড়যন্ত্র। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর বিকেলে তিনি এসব কথা বলেছেন। সারজিস আলম বলেছেন, সচিবালয়ের আমলারা খুনি হাসিনাকে বসিয়ে রেখেছিল। গণ অভ্যুত্থানের আগে কিছু আমলা নামক দাস ঢাকার বিভিন্ন জায়গায় স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে। খুনি হাসিনার পোষ্য আমলারা আজও সচিবালয়ে চাকরি করছেন। তারা চাকরি করলে সচিবালয় কিভাবে নিরাপদ থাকবে? হয় সাদা নয়তো কালা। তাদের চেয়ারে বসিয়ে রাখলে তাদের কাছ থেকে দায়িত্ব সুষ্ঠুভাবে পাওয়া সম্ভব নয়। সে কারণে এখন অপকর্ম হচ্ছে, দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। এ সময় তিনি আরও বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে পুঁজি করে মামলা বাণিজ্য ও চাঁদাবাজির মাধ্যমে মানুষকে জিম্মি করা হচ্ছে। মামলার নাম দেওয়ার সময় টাকা, আবার মামলা থেকে নাম কাটার সময় টাকা নেওয়া হচ্ছে। বড় বড় ব্যবসায়ীদের ব্যবসা থেকে চাঁদাবাজি করা হচ্ছে। এসবের জন্য এত মানুষ শহীদ হয়নি। জাতীয় নাগরিক কমিটি নিয়ে সারজিস আলম বলেছেন, এটি কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি রাজনৈতিক শক্তি। সকলের অনুভব করে নতুন করে কিছু দরকার। বাংলাদেশের লিডারশিপগুলোকে ধ্বংস করা হয়েছে। আগামীতে ডিমান্ড অনুযায়ী দক্ষ নেতৃত্ব তৈরির প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে নাগরিক কমিটি। এসব নেতৃত্ব আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে। স্ট্যান্ডার্ড সংস্কার শেষ হওয়ার পরে নির্বাচনী উল্লেখ করে সারজিস আলম বলেছেন, গণ অভ্যুত্থানের আগে যদি বলা যেত দুই তিন বছর সংস্কারের জন্য সময় দিতে হবে, তাহলে শুধু রাজনৈতিক দল না, একজন সাধারণ মানুষকেও দ্বিমত পাওয়া যেত না। আবার নির্বাচনের সময়কে দীর্ঘ করে দেশের নাজুক পরিস্থিতি নিয়ে যাওয়া যাবে না। গণ অভ্যুত্থানে এখনও পাঁচ মাস পার হয়নি, তাদেরকে স্ট্যান্ডার্ড সংস্কারের সময় এবং সুযোগ দিতে হবে। তারা যাতে একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারত, তা না হলে এই সুযোগ খুনি হাসিনা কাজে লাগিয়ে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে।
ট্রাক চাপায় ফায়ার ফাইটারের মৃত্যু, চালক হেলপার কারাগারে। সচিবালয়ে আগুন নেভানোর সময় ট্রাক চাপায় ফায়ার ফাইটার মোহাম্মদ সোয়ানুর জামান নয়নের মৃত্যুর ঘটনায় করা মামলায় গ্রেপ্তার চালক বেলাল হোসেন ওরফে সুমন ও হেলপার মোহাম্মদ ফরহাদকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার সাব ইন্সপেক্টর আমিরুল ইসলাম তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে। মোহাম্মদ সোহানুর রহমান নয়নের মৃত্যুর ঘটনায় ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের স্টেশনের এপি মোহাম্মদ রুহুল আমিন মোল্লা বাদী হয়ে সড়ক পরিবহন আইনে মামলাটি দায়ের করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, বৃহস্পতিবার রাত দুইটার দিকে সচিবালয়ে আগুন লাগে সময় খবর পেয়ে ফায়ার সার্ভিসের থেকে টিম সেখানে যায়। এরপর রাত তিনটা দশ মিনিটের দিকে ফায়ার সার্ভিসের ডেলিভারি হোস নিয়ে সচিবালয়ের মেইন গেটের সামনে রাস্তা পার হওয়ার সময় গুলিস্তান জিরো পয়েন্ট হতে কারণ বাজার ট্রাকে আসামিরা দ্রুত বেপরোয়া গতিতে চালিয়ে ফায়ার সার্ভিসের ফাইটার মোহাম্মদ সোহানুর রহমান চয়নকে চাপা দেয়। তখন নয়নের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। তাকে তাৎক্ষণিক আমি সহ আমাদের সহকর্মীরা উপস্থিত লোকজনের সহায়তায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে হাসপাতালের জরুরি বিভাগে কর্মরত ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করে।